আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। কই মাছ দিয়ে হয়তো আলু দিয়ে ঝোল, ভুনা, ভাজি অনেকে অনেক কিছু খেয়ে থাকেন, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। অনেক ইয়াম্মি এবং লোভনীয় একটি রান্নার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো তেল কই। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। ফার্স্টে আমি মাছগুলোকে এখানে ডিপ কাট করে এভাবে কেচে নিচ্ছি, এতে করে মশলাটা মাছের মধ্যে পারফেক্টলি ঢুকে যাবে এবং মাছটা অনেক বেশি খেতে ভালো হবে। আর যদি দেশি কই মাছ হয় তাহলে তো কথাই নেই। ফার্স্টে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা। পানি দিয়ে মশলাটা মেখে ভালো করে মাছটা একদম প্রতিটা কাঠের কাট করে একদম মাছটা ভালো করে এর মধ্যে মাখিয়ে নেব। যতক্ষণ না মাছটা এভাবে ম্যারিনেট করে রেখে দিবেন মাছটা ততই বেশি খেতে ভালো লাগবে এবং মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে। এই পর্যায়ে মাছটা মাখা হয়ে গেলে এটা সাইডে 10 মিনিটের মতো রেখে আমি বাকি উপকরণগুলো তৈরি করে নেব। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের মাঝে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসার জন্য ছোট একটি কমেন্ট এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। এই তো পাটায় পোতায় যে কোনো রান্না করা হয় আমার মনে হয় এর টেস্ট এমনিতেই অনেক বেশি বহুগুণে বেড়ে যায়। ফার্স্টে মশলার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে 4-5টা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে বেটে নেব, আর সাথে অবশ্যই অল্প একটু মরিচ বেটে নেব। মরিচ বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে রান্না করার যে একটা গ্রেভি হয় না, গ্রেভিটা দিয়ে আমার মনে হয় এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজা এবং টেস্টি। সবগুলো উপকরণ একসাথে রেডি করে নিয়েছি, এখন চলে যাব রান্নায়। এই তো আমি একটি প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে বসিয়ে দিলাম অনেকটা পরিমাণ তেল, কারণ এই তেল কইয়ের মধ্যে একটু ভাসা ভাসা তেল তেল থাকবে, তাহলে কিন্তু দেখতে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। কই মাছটা আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, এতে করে মাছটার ভিতরে যত রকমের, যদিও এটা একটু বড় সাইজের মাছ, লাল লাল করে ভেজে নিলে মাছটা একটু খেতে মজা হয়। মাছটা ভাজা হয়ে গেলে একই তেলের মধ্যে দিয়ে দিব আমি ফার্স্টেই ছোট্ট সাইজের একটি মিনি সাইজের ফোড়নের তেজপাতা এবং একটি শুকনা মরিচ। এতে করে ফোড়নের যে একটা স্মেল আছে অনেক সুন্দর একটি স্মেল আসবে। 1 থেকে 2 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া দিয়ে ভেজে এর মধ্যে ফার্স্টে দিয়ে দিব আমি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা যে পরিমাণে একদম কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত, একদম উপর থেকে তেল ভেসে আসা আগ পর্যন্ত লাল লাল করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে গ্রেভিটা অনেক সুন্দর কালার আসবে। এই তো মশলা কষানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি, নাড়াচাড়া দিয়ে ভালো করে এখনও একে একে সবগুলো মশলা দিয়ে দিব। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ বাটা। আপনারা যদি মরিচ বাটাটা করতে একটু ঝামেলা মনে হয় শুকনো মরিচ দিয়েও করতে পারবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। যেহেতু আমি মাছটা মাখিয়েছি লবণ মরিচ দিয়ে একটু বেশি করে, যার কারণে পরিমাণটা একটু কম কম করে দিয়েছি। মশলাটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে উপর থেকে তেল ভেসে আসা আগ পর্যন্ত। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা কত সুন্দর উপর থেকে তেল ভেসে উঠেছে।
একে একে এখন আমি মাছগুলা দিয়ে ভালো করে মিশিয়ে উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো দমে রেখে দেবো, একদম চুলার আঁচটা লোতে রেখে। এতে করে মাছের মধ্যে পরিপূর্ণভাবে মশলাটা ঢুকে যাবে এবং অনেক সুন্দর একটি স্মেল বেরিয়েছে, কি বলবো। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তেলগুলো একদম ভেসে উঠেছে। আবারও নাড়াচাড়া দিয়ে আমি একটু মিক্সড করে এর মধ্যে আমি এখন দিয়ে দেব অল্প একটু ঝোলের পানি। যদিও আমি এতে একদম ঝোল রাখবো না, একদম শুকানো ফেলবো। তারপরেও মাছটা পারফেক্টলি সিদ্ধ হওয়ার জন্য এবং গ্রেভিটা যেন সব কিছু মশলাটা যেন কাঁচা স্মেল চলে যায় এর জন্য ঝোলটা দেওয়া। 4-5টা কাঁচামরিচ ফালি করে উপর থেকে এভাবে দিয়ে দিলাম স্মেলের জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের মতো। এত সুন্দর একটি রান্না, নর্মাল রান্নাকেও যদি একটু ভিন্ন মাত্রায় করা যায়, একটু বা আলাদা টেস্ট আনা যায়, আপনার প্রিয় মানুষ বলেন, হাজব্যান্ড বলেন, মানে যে কেউ খেয়ে একদম প্রশংসায় ভাসিয়ে দেবে। এত ইয়াম্মি এবং টেস্টি একটি রেসিপি। এবং বাসায় মেহমান আসলেও এভাবে কিন্তু করে সামনে দিলে সেও খেয়ে অনেক একদম প্রশংসায় ভাসিয়ে দেবে। ফার্স্টে রান্না শেষ প্রায় কমপ্লিট। ধনেপাতা না দিলে তো সম্পূর্ণ হচ্ছেই না, আর ধনেপাতা ছাড়া কিন্তু এই শীতে কোনো রান্নাই কমপ্লিট হয় না। ধনেপাতা দিয়ে আবার উল্টে পাল্টে আমি একদম ঝোলটা শুকিয়ে একদম তেল তেল ভেসে উঠলেই বুঝতে হবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, এত সুন্দর কালার এসেছে। আশা করি ভিডিওটি দেখে অবশ্যই ভালো লেগেছে। এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। এবং আমার হাতে কে কোন ভিডিও দেখতে চান আপনারা যদি কমেন্টটা জানিয়ে দেন আমি সেরকমভাবে চেষ্টা করবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।